যে হায়াতে নবী নাই সেই হায়াতের কোনো দাম নাই। মনে রাখেন, যেই জীবনে নবী নাই সেই জীবনের দাম ভালো করে মনে রাখেন। যেই ব্যক্তির কলিজার মধ্যে নবীর ভালোবাসা নাই, আল্লাহর কাছে তার দুই পয়সার কোনো দাম নাই। মানুষের দাম তখন হবে যখন তার সিনার মধ্যে আল্লাহর ভালোবাসা এবং নবীর মহব্বত তার সিনার মধ্যে থাকবে। হে যুবক, চেহারা দিয়ে মানুষ আল্লাহর কাছে দামি হয় না, বিল্ডিং দিয়া মানুষ আল্লাহর কাছে দামি হয় না, বড় বাড়ি দিয়া মানুষ আল্লাহর কাছে দামি হয় না, বড় মন্ত্রিত্ব পাইলে মানুষ আল্লাহর কাছে দামি হয় না। মানুষ আল্লাহর কাছে তখন দামি হয় যখন মানুষের জীবনে আমার দ্বীনের নবী থাকবে। জোরে কোন ঠিক কিনা? যে মানুষের হায়াতে আল্লাহর নবীর কোনো ভালোবাসা নাই, সেই মানুষ দুনিয়াতে আদম সুমারিতে মানুষ, মানুষের সমাজে মানুষ, মানুষ বলবে তারে মানুষ, আল্লাহ বলেন এটা মানুষ না, এটা মানুষ না, জানোয়ার। কারণ তার মধ্যে আমার নবী নাই। হে যুবক, দুনিয়ার সৌন্দর্য বাড়ছে আমার নবী দিয়া। আমার নবী যেই শহরে এসেছেন সেই শহরের দাম কম না বেশি? কথা কয় না, আপনার কথা বলেন না কেন? আমার নবী যেখানে পাড়া দেয় ওই জায়গার দাম বেড়ে যায়। আল্লাহ নবী যেই পাহাড়ে আশ্রয় নিয়েছেন, মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই পাহাড়টা এক নজর দেখার জন্য যায়। আল্লাহর নবীর কদমের অনেক দাম। হে যুবক, নবীকে আল্লাহ কেমন বানালেন? আহারে, সারা পৃথিবীতে এমন কোন সুন্দর নাই যত সুন্দর করে আল্লাহ তার বন্ধুকে বানিয়েছে। যুবক রে, হলিউড বলিউডের নায়ক নায়িকারে তুই সুন্দর মনে করলি, তুই আমেরিকার খেলোয়াড় মেসির সুন্দর মনে করলি। হে যুবক, সিনেমার নায়কের সুন্দর মনে করলি, ইন্ডিয়ান থেকে আমদানি করা নায়ক নায়িকার ড্রেসকে তুই সুন্দর মনে করলি, কিন্তু আমার নবীকে তুই সুন্দর মনে করলি না। আল্লাহর কসম করে বলি, সারা পৃথিবীর কোথাও এত সুন্দর নাই যত সুন্দর আল্লাহ মদিনার নবীর মধ্যে দান করেছে।
আমার নবীর চেহারার কথা আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহু আকবার। আমার নবীর চুলের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আপনার আমার নবীর দিলের কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কসম খেয়েছেন কোরআনে কারিমের ভিতরে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ যত সুন্দর বানিয়েছেন, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ যত সুন্দর দিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একাই এর চেয়ে বেশি সৌন্দর্য দান করেছেন। মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত লেবুর পরিবর্তে হাতের কবজি কেটে লেগেছে। মিশরের প্রধানমন্ত্রী জুলেখা আমার ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে গেছে। মোহতারাম হাজরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে আমার নবীর সাক্ষাৎ হয়েছে। নবী এসে বলছেন, সাহাবীরা, আমি আমার ভাই ইউসুফকে দেখেছি, আমার ভাই ইউসুফ অনেক সুন্দর। আল্লাহ নবী বলেন, আমার ভাই ইউসুফ অনেক সুন্দর, সারা দুনিয়ার সব মানুষ মিল্লা যত সুন্দর, ইউসুফ একাই এর চেয়ে বেশি সুন্দর। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইউসুফ আলাইহিস সালামের কথা বললেন, তিনি এত সুন্দর, নবী গো আপনি কি সুন্দর না? আল্লাহ তাআলাকে আপনাকে সুন্দর বানাই নাই। আল্লাহর হাবিব বলছেন, সাহাবীরা, আল্লাহ তাআলা ইউসুফ, আমার ভাই ইউসুফকে যত সুন্দর দান করেছেন, আল্লাহ তাআলা আমাকেও সুন্দর বানিয়েছেন। কিন্তু বেশ কম আছে, বেশ কম আছে। ইউসুফকে আল্লাহ তাআলা যে সুন্দর বানিয়েছেন, এটা হলো সাদা সুন্দর, আর আমি নবী হলাম লাল সুন্দর। সুবহানাল্লাহ বাইর দিয়ে কই আপনারা চুপ করে বসে রয়েছে তালা লাগাইয়া। ইউসুফ আলাইহিস সালাম সাদা সুন্দর, আপনারা আমার নবী লাল সুন্দর। ডিমান্ড কি সাদা ডান্না লাল না? লাল দেখলে ফাল বাড়ে পাচ্ছে। আল্লাহ তাআলা আমার নবীকে এত সুন্দর বানিয়েছেন। সাহাবায়ে কেরাম পেটে যদি খিদা লাগতো, আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় থাকলে খিদার কথা পর্যন্ত ভুলে যাইত।
হে যুবক, এত সুন্দর নবী আল্লাহ বানিয়েছেন। আমার নবী চুলগুলা সুন্দর, দাঁতগুলা সুন্দর। আমার নবী মুস্কি হাসি দিলে লাইট ছাড়া ঘর ফর্সা হয়ে যেত। আল্লাহর নবীর হাতে আল্লাহ তো বরকত দিয়েছিলেন। আল্লাহর নবী কোনো এতিম বাচ্চার মাথায় যদি হাত বোলাতেন, অনেক দিন পর্যন্ত তার মাথার মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ পাওয়া যেত। আল্লাহর নবীর শরীরের রক্ত মোবারক ছিল পাক পবিত্র। আল্লাহু আকবার। আপনার আমার শরীরের রক্ত না পাক, আমার নবীর শরীরের রক্ত পাক। কিছু বর্ণনা এসেছে আল্লাহর নবীর প্রস্রাব পায়খানা পবিত্র ছিল। হে যুবক, কেমন নবী আল্লাহ বানিয়েছেন, কিন্তু আফসুস, তুই সিনেমার নায়ক চিনলি কিন্তু আমার নবী চিনলি না। ও আমার মা বোনেরা, আজকে আপনার আমার কাছে নবীর পোশাক কেন ভালো লাগে না? আল্লাহর হাবিব বলেছেন, যে উম্মত নবীর আদর্শ ভালো লাগবে না, নবীর সুন্নাহ যাদের মধ্যে ভালো লাগে না, এমন মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এদেরকে আল্লাহ তাআলা আযাব দিবে, আযাব। বলতেছিলাম কেমন নবী? দুনিয়ার সব নবীরা জান্নাতের গেটে দাঁড়ানো থাকবে। আদম আলাইহিস সালাম জান্নাতের গেটে দাঁড়াবেন। ফেরেশতারা বলবেন, আপনি দাঁড়িয়ে থাকেন, জান্নাতে আপনি এখনো যেতে পারবেন না, কাঠ পেয়েছেন, দাঁড়িয়ে থাকেন। এই জান্নাত একজন আছেন, তিনি উদ্বোধন করবেন, উদ্বোধন করবেন। মন্ত্রী যেমন ব্রিজ উদ্বোধন করে, এমপি মন্ত্রী যেমন স্কুল উদ্বোধন করে, আল্লাহর নবী সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবে। দ্বীনের নবী যেদিন জান্নাত উদ্বোধন করবে, তারপরে সব নবীরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সব ছিল মুজিজা। দুনিয়ার সব মানুষ দুনিয়াতে আসছে একরকম, আল্লাহর নবী আসছে আর এক রকম। দুনিয়ার বাচ্চা দুনিয়াতে আসতে গেলে মায়ের যে অবস্থা হয়, আমার নবী দুনিয়াতে আসার সময় অবস্থা হয় নাই। এটার মানে এটা না তিনি মানুষ না, তার মানে হচ্ছে আল্লাহ তাআলা নবীকে জন্মটা ব্যতিক্রম দিলেন। তার কারণ হলো তিনি সাধারণ মানুষ না, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ পয়গম্বর। সুবহানাল্লাহ।
লানা শামসুন ওয়ালিল আফাক শামসি ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই মা আহসানু মিন কালাম তারাকাতু আইনু ওয়া মা আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নামা কদ খুলিকতা কামা তাশা। সেই জন্য আমার যুবক ভাইয়ারা, আপনি যদি দামি মানুষ হতে চান, আমি যদি আমার জীবনকে দামি বানাইতে চাই, এই যুবক আবারও বলছি, টাকা দিয়া মানুষ দামি হয় না, ক্ষমতা দিয়া মানুষ দামি হয় না। কারণ নমরুদের চাইতে ক্ষমতাওয়ালা মানুষ এই পৃথিবীতে আর আসবে? কথা বলেন না কেন? নমরুদ আর ফেরাউনের চাইতে ক্ষমতাওয়ালা মানুষ এই পৃথিবীতে আসবে? আপনারা কি বলেন, আসবে? সারা পৃথিবীর বাদশা ছিল নমরুদ, সারা পৃথিবীর রাজত্ব পেয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তারা বুঝাইলেন, তার কথা তার কানে লাগে নাই। তারা বলে মোল্লারা খালি ফেস লাগায়। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদে বলছিল, এই ইব্রাহিম, তুমি খালি ফেস লাগাও, এই দেশে কিছু মানুষ আছে যারা আলেমদেরকে গালি দেয়, বলে আলেমরা পেশ লাগায়। আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে বুঝতে হবে তাদের গায়ে নমরুদের রক্ত আছে। অনেকে বলে আলেমের ঘাড় মটকাই দিবে, হাত ভেঙে দিবে। ও মুসলমান, যারা বলে আলেমের ঘাড় মটকাই দিবে, আমি জানতে চাই, নমরুদ চাইছিল ইব্রাহিম আলাইহিস সালামের ঘাড় মটকাই দেওয়ার জন্য, নমরুদ চাইছিল ইব্রাহিম আলাইহিস সালামের হাত ভেঙে দেওয়ার জন্য, আগুন জ্বালিয়েছিল তার আগুনে পোড়ায় দেওয়ার জন্য, আগুনে সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পশম পুড়ে নাই। জোরে কোন ঠিক কিনা? তোমরা মনে রেখো, ফেরাউন চাইছিল মুসা আলাইহিস সালামের হাত ভেঙে দেওয়ার জন্য, আবু জাহেল চাইছিল আল্লাহর নবীর হাতকে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহর নবী একসঙ্গে যায় নাই। আল্লাহর নবী দোয়া করেছেন, আমরা আলেমরাও তোমাদের বিরুদ্ধে একসঙ্গে আমরা যাব না, আমরাও দোয়া করি আল্লাহ যেন তোমাদেরকে হেদায়েত দান করে। তবে মনে রেখো, আলেমদেরকে যারা হাত ভেঙে দেওয়ার কথা বলেছিল তাদের অস্তিত্ব ছিল না, তাদের অস্তিত্ব এই পৃথিবীতে নাই। যারা আলেমদের হাত ভেঙে দিবে বলে, তাদের হাত না, তাদের কোমর আল্লাহ নিজে ভেঙে দিবে।
মোহতারাম হাজরিন, ক্ষমতা দিয়া মানুষ দামি হয় না, টাকা দিয়া মানুষ দামি হয় না। ভালো করে মনে রাখেন, টাকার বাহাদুরি দেখায়েন না। অনেক টাকাওয়ালা দুনিয়াতে ছিল, আজকে দুনিয়াতে নাই। টাকাওয়ালা সব মাটির সাথে দাফন হয়ে গেছে। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠিক? আপনার রূপসদী গ্রামের ভিতরে কত টাকাওয়ালা ছিল, আজকে দুনিয়াতে নাই। আপনি যে বাড়ি বানিয়েছেন এই বাড়িটা আপনার না। আপনি মনে করছেন আপনার ছেলে আপনার আপন না, না না, আপনার বিবি আপন না। হে যুবক, করুণা দিয়া প্রমাণ হয়ে গেল কে আপনার কে পর। বাবার করুণা হইল সন্তান তার পাশে নাই, সন্তানের করুণা হইল বাবা তার পাশে নাই। আহারে, করুণার মৃত্যু এত কঠিন। যারা করোনা রোগের মৃত্যু দেখেছ তারা কত বড় কঠিন অবস্থা। যমুনা ফিউচারের মালিক বাবুল সাহেব বলেছিল, আমার শ্বাসটা স্বাভাবিক বানায় দাও, আমি আমার সম্পদ সবটা তোমার নামে লিখে দেব। নার্স বলেছিল আমি চেষ্টা করব, আপনি সব সম্পদটা সারা দুনিয়া দিয়া দিলেও শ্বাস নিঃশ্বাস আমরা স্বাভাবিক করতে পারবো না। এগুলা সব করার মালিককে? আরো জোরে বলেন কে? কাদরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার পাহাড় কার তুই মেরা মদদগার। এই নোয়াখালীতে এক লোক, তার স্বামী ইটালি থাকে। স্ত্রী খবর পেয়েছে যে আমার স্বামী ইটালি থেকে করোনা নিয়ে আসতেছে, স্বামীর বাড়ি ঘর ফালায়া বিদায়। কি মনে করলেন আপনি? হে যুবক, যেই বউয়ের নামে লক্ষ লক্ষ টাকা অ্যাকাউন্টে পাঠাইলা, নিজের বাপ মারে এত বিশ্বাস করে নাই, বউরে যুবকরা যেই পরিমাণ বিশ্বাস করে। আর জোরে কোন ঠিক না বেঠিক? যুবকরে বউরে আদর করবি, কিন্তু বাপ মার উপরে তার স্থান দেওয়া যাবে না। কারণ বাপ মার চাইতে সন্তানের জন্য বেশি আপন কেউ নাই। জোরে কোন ঠিক কিনা?
যুবক ভাইরানি আমার, যে বউয়ের নামে লক্ষ লক্ষ টাকা দিলাম, আমার করোনার খবর পাইয়া বেগম আমার বাড়িতে নাই। করোনায় হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ মারা গেল। বাবা মারা গেছে, সন্তান জানাজায় যায় নাই, বাবার লাশের কাছেও যায় নাই, কিন্তু দেশের আলেমরা করোনার লাশগুলা দাফন করেছে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, ভালো করে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, পৃথিবীর কেউ তোর আপন না, তোর জন্য এই সবচেয়ে বড় আপন হলো আমার দ্বীনের নবী। আমার নবীর চাইতে আপন আর কেউ নাই, নবীর চাইতে সুন্দর আর কেউ নাই, নবীর চাইতে দামিও কেউ নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আপনারা আমার সাথে বলেন, নবী আপন না পীর সাহেব আপন? আরো জোরে।